পিস নিতে চাই কত রাখবেন?
পিস নিলে 2500 টাকা পিস।
2500। দর্শক চাইলে আপনার কথা। এটা কত যাচ্ছেন ভাই জোড়াটা? এটা বয়স কতদিন ভাই? এটাও রানিং। তো নিচে। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি মিরপুর 13 নম্বর পাখির হাটে। তো পাখির হাটে কি কি পাখি এসেছে আমরা আজকে জানবো। এই হাটটি কিন্তু পুরোপুরি খাজনামুক্ত একটি হাট। তো যারা আসতে চাচ্ছেন তারা আসতে পারেন মিরপুর 13 নম্বর 1 নম্বর বিল্ডিংয়ে। তো এখানে অনেক রকমের পাখি আপনারা পেয়ে যাবেন, হাঁস মুরগি চাইলেও পেয়ে যাবেন। তো এই হাটে এসে কিন্তু আপনারা পাখি ক্রয় বিক্রয় করতে পারেন, কোনো প্রকার খাজনা লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু হাটটি জমে উঠেছে। তো যারা পাখি ক্রয় ও বিক্রয় করতে চাচ্ছেন তারা আসতে পারেন। আজকে হাটে কি কি পাখি এসেছে সব কিছু সম্বন্ধে আমরা জানাবো, তো অবশ্যই পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন। চলুন দর্শক, আজকে কি কি পাখি এসেছে দেখা যাক। এই হাটে আপনারা চাইলে ডিম কোয়েল পাখির ডিম, কোয়েল পাখি, তারপর হচ্ছে মুরগির ডিম, মুরগি টুরগি সব কিছু পেয়ে যাবেন এই হাটের মাধ্যমে। তো এই হাটে এসে কিন্তু আপনারা এগুলো ক্রয় করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কোয়েল পাখির ডিম, কোয়েল পাখি, মুরগি, যে কোনো ধরনের মুরগি পাওয়া যায় এই হাটে। তো আপনারা চাইলে কিন্তু এই হাট থেকে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একজন লাভবার দেখা যাচ্ছে, গ্রিন উইন না, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা 7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া হলে নিতে পারেন। খুবই চমৎকার কিন্তু একটা পেয়ার। তো এটা মেল ফিমেল কনফার্ম আছে না?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম।
কনফার্ম আছে। আর এখানে তো কিছু লাভবার্ড রয়েছে, এখান থেকে যদি কেউ এক পিস নিতে চায় কত রাখবেন?
পিস নিলে 2500 টাকা পিস।
2500 টাকা। জোড়া জোড়া আছে না?
হ্যাঁ, জোড়া আছে, সিঙ্গেলও নিতে পারবে, সমস্যা নেই।
সিঙ্গেলও নিতে পারবে, জোড়া জোড়াও আছে, আপনার চাইলে দেখে শুনে নিতে পারবেন। আর এখানে ইয়েলো কালার আছে,
এক জোড়া ইউলো কালার আছে 6000, আর গ্রিন অফলাইন আছে 6000।
আর গ্রিন অফলাইনটাও 6000 না? খুবই চমৎকার পাখিগুলো মাশাআল্লাহ। জাবা আছে
যাবা 1500 টাকা জোড়া,
1500 টাকা জোড়া। কেউ যদি ট্যাম করানোর জন্য ককাটেলে বেবি নিতে চান তাহলে কাকার থেকে নিতে পারেন। কাকা 1400 টাকা পার পিস না?
1400 টাকা পিস।
4টা বেবি রয়েছে। তো নিচে রয়েছে গোগো পাখি, ককাটেল, সরি ককাটেলগুলো কত করে যাচ্ছেন জোড়া?
ইয়া ককাটেল
অ্যালবিনোটা যেই জোড়াই নেন 5000, যেই জোড়াই নেন দর্শক 5000 টাকায় নিতে পারবেন।
জোড়া জোড়া 5000। 5000।
দেখেন কত চমৎকার।
বিপাইড আছে, অ্যালবিনো আছে,
জি, বিপাইডও আছে দেখা যাচ্ছে। তো এগুলো বয়স কতদিন ভাই?
অ্যাডাল বুঝি আপনার দুই জোড়া আছে অ্যাডাল, আর এক জোড়া বুঝি দুই, আর দুই জোড়া বাচ্চা আছে।
দুই জোড়া অ্যাডাল্ট বা আর দুই জোড়া বাচ্চা আছে না? আর বাজিগারও চাইলে আপনারা নিতে পারবেন।
500 টাকা জোড়া বাজিগার।
বাজিগার 500 টাকা জোড়া, পাইকারি চাইলে তো দিতে পারবেন না?
হ্যাঁ, পাইকারি
দেওয়া যাবে। তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01937154 767।
019371554 767, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। লোকেশন
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ ডেলিভারি। আর লোকেশনটা
লোকেশন আগারগাঁও তালতলা।
আগারগাঁও তালতলা। ধন্যবাদ। ছোট ভাই হাটে এক জোড়া ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছে। এটা মেল ফিমেল কনফার্ম আছে না ভাইয়া? খুবই সুন্দর এক জোড়া ককাটেল পাখি, মেল ফিমেল কনফার্ম আছে, বক্স টক্স সহ নিয়ে আসছে। তো এটা তো ব্রিডিংয়ে দিতে পারবে না? ব্রিডিং পেয়ার যারা নিতে যাচ্ছে নিতে পারেন, খুবই চমৎকার একটা জোড়া। তো এটা কত যাচ্ছ ভাই? 4000 টাকা যাচ্ছে না? তো কিছুটা দামাদামি করতে পারবে, চাইলে দর্শক দামাদামি করে নিতে পারবেন। তো ভাইয়া তোমার ফোন নাম্বারটা বলে দাও। 0173505050336। আর লোকেশনটা মিরপুর 13 নম্বর। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে ভাই হাটে। এটা কি লুটিনো অপার লাইন না?
Red opaline
red এড অফলাইন দেখতে পাচ্ছেন দর্শক, Running pair, ডিম বাচ্চা করে থাকে না?
running pair. হ্যাঁ, দুইবার করছে ডিম।
দুইবার করছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া। এটা কত যাচ্ছেন ভাইয়া? 4000 টাকা। তো আরও তো ককাটেল পাখি রয়েছে, অ্যালবিনো না?
একটা মেল আছে। হ্যাঁ, এটা একটা মেল।
এটা মেল, রানিং মেল দেখতে পাচ্ছেন। এটা কত ভাই?
এটা 3000 টাকা চাই।
3000 টাকা। এখানে আছে পাইড, তো এটা কত যাচ্ছেন ভাই?
ফিমেলটা 2000 ফিক্সড।
2000 টাকা ফি। আর অ্যালবিনো জোড়াটা 6000 টাকা।
এটা 6000 টাকা।
এটা বয়স কতদিন ভাই?
এটাও রানিং।
এটাও রানিং। তো নিচে বাজিগার রয়েছে অনেকগুলো মাশাআল্লাহ। তো এই বাজিগারগুলো যদি নিতে চাই আমার দর্শকরা তাহলে কত করে রাখতে পারবেন?
রানিং গুলো নিলে 600 প্লাস, আর নিউ মডেল গুলো নিলে 500 করে।
600 প্লাস। আর এগুলো 500 করে না? আর টিয়া পাখি তো দেখতে পাচ্ছি মেল না? টিয়া পাখিটা কত যাচ্ছে?
এটা 3000 টাকা হয়।
3000 টাকা দেখতে পাচ্ছেন। তা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
01722542061, 542061।
01722542061, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে। ভাইয়ের কাছে অনেক অনেক পাখি রয়েছে, আপনার চাইলে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ভালো আছেন?
ভালো ভাই। এখানে তো একটা টিয়া পাখি দেখা যাচ্ছে, সুপার টেম না?
জি ভাই।
তো খুবই চমৎকার। এটা কত যাচ্ছেন ভাইয়া?
চাচ্ছি ভাই 4500।
4500 টাকা। ভাইয়ের কাছে কিন্তু আরও এক জোড়া রয়েছে। এখানে কি মেল ফিমেল কনফার্ম আছে না?
হ্যাঁ ভাই।
Male female confirm. এটা তো ট্যাম না? না,
না ভাই, ওটা
এগুলো ট্যাম না। চাইলে আপনার ট্যাম করাইতে পারবেন সময় দিলে না। তো এটা কত যাচ্ছেন জোড়াটা?
ওটা ভাই 4500।
4500 টাকা। আর এখানে যে একটা রয়েছে এটা ভাই,
ওটা ভাই 6000, ওটা কথা বলে।
ওটা কথা বলে না? মিঠু মিঠু কথা বলে দেখতেছেন দর্শক, ক্যামেরার সামনে কিন্তু শীষ বাজাচ্ছে।
দর্শক চাইলে আপনার কথা বলা নিতে চাইলে এই পাখিটা নিতে পারেন।
মিঠু বলে, মা বলে, শীষ দেয়।
হ্যাঁ, কথা বলতেছে অলরেডি, ক্যামেরার সামনে কথা বলতেছে। তো ভাইয়া আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
0926 70 68 77।
01926 70 68 77, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
অনেক সুন্দর এক জোড়া বাজিকার পাখি দেখা যাচ্ছে, একটা অ্যালবিনো একটা ক্লাসিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 700 টাকা জোড়া চাচ্ছি ভাই।
এটা কত যাচ্ছেন ভাইয়া জোড়াটা? 700 টাকা জোড়া, ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
আর এখানে যে জাবাটা দেখা যাচ্ছে এটা,
হ্যাঁ, যা বাকি একটা 3 মাসের বাচ্চা, একটা রানিং হলো মাদি।
হ্যাঁ হ্যাঁ, কত যাচ্ছেন এটা?
এটা 1000 টাকা জোড়া চাইতেছি দুটা।
1000 টাকা জোড়া জাবা, জাবা 1000 টাকা, অনেক কম দামে দিচ্ছে ভাই।
হ্যাঁ,
তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
0176 8539 196।
0176 8539 196, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। ধন্যবাদ ভাইয়া।